নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amra জানাবো সনাতন ধর্মে সোমবারের মহিমা ও তাৎপর্য। গুরুত্বপূর্ণ ও পবিত্র দিন সোমবারে কি করবেন? সোমবার মূলত ভগবান শিব এবং এর পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পবিত্র দিন। শিব পূজা করলে যেসব ফল লাভ হয় সেগুলি আজকে আলোচনা করব। প্রথমেই জানাবো মানসিক শান্তি ও ধ্যানের শক্তি। শিব ধ্যান ও মৌনতার দেবতা। হ্যাঁ বন্ধুরা, শিব কিন্তু ধ্যান ও মৌনতার দেবতা। পূজার ফলে অন্তর শান্ত হয়, পাপ মোচন ও আত্মার শুদ্ধি। শিব পূজা জীবনের যত পাপ আছে তা ক্ষয় হয় ও আত্মা পবিত্র হয়। কর্মে সফলতা ও বাধা নাশ। শিবের আশীর্বাদে কর্মক্ষেত্রে উন্নতি ও জীবনের সকল বাধা দূর হয়ে যায়। রোগ মুক্তি ও স্বাস্থ্য লাভ। শিবকে ভৈরব ও ভৈষজেশ্বর বলা হয়। স্বাস্থ্য রক্ষা কিন্তু খুবই উপকারী। পাঁচ, মোক্ষ ও আত্মজ্ঞান লাভ। শিবপুজো জীবনের চূড়ান্ত লক্ষ্য অর্থাৎ মোক্ষ বা মুক্তির পথ প্রদর্শন করে। সনাতন ধর্মের প্রতিটি বার একটি বিশেষ দেবতার আরাধনার জন্য নির্দিষ্ট। জানাবো সোমবারের মহিমা। শিবের আরাধনার প্রধান দিনই হচ্ছে সোমবার। সোমবার ভগবান শিবের পুজোর জন্য শ্রেষ্ঠ দিন বলে বিবেচিত। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলো শ্রাবণ সোম নামে পরিচিত এবং অত্যন্ত পুণ্যময় বলে মানা হয়। ব্রত ও উপবাস। ভক্তরা সোমবার শিবের ব্রত পালন করেন। অনেকেই উপবাস রেখে শুধুমাত্র ফল বা দুধ গ্রহণ করে শিবের পূজা করেন। বিশ্বাস করা হয় এতে মনস্কামনা পূর্ণ হয়। শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ। ভগবান শিবকে সন্তুষ্ট করলে জীবনে মানসিক শান্তি, দাম্পত্য সুখ ও ধনসম্পদ লাভ হয় বলে বিশ্বাস। চন্দ্রদেব ও সোমবার। সোম শব্দের অর্থ চন্দ্র। চন্দ্রদেব শিবের ভক্ত ছিলেন এবং তার কৃপায় তিনি অভিশাপ মুক্ত হয়েছিলেন। সেই কারণে সোমবারের সঙ্গে চন্দ্র ও শিবের গভীর সম্পর্ক রয়েছে। সোমবার পালন করলে যা লাভ হয়, অবিবাহিত মেয়েরা শুভ পাত্র লাভের আশায় এই দিন ব্রত পালন করেন। দাম্পত্য কলহ দূর হয় এবং দাম্পত্য জীবনে মঙ্গল আসে। সন্তান লাভের আশা পূর্ণ হয়, বিশেষ করে যারা নিঃসন্তান। নানা রকম রোগ ব্যাধি থেকে মুক্ত পাওয়া যায়। আধ্যাত্মিক উন্নতি ও জীবনে শুদ্ধতা আসে। সোমবারে কি করবেন? সকালে উঠে স্নান করে শুদ্ধ হয়ে শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা নিবেদন করুন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। রাত্রে শিব চরিত্র বা শিব পুরাণ পাঠ করুন। পরিশেষে সোমবার শুধু একটি সপ্তাহের দিন নয়, এটি ভক্তদের কাছে ভগবান শিবের কৃপা লাভের এক অনন্য সুযোগ। নিয়ম মেনে পূজা ও ব্রত পালন করলে জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি নিশ্চিত হয়। শিবম সত্যম সুন্দরম। ওম নমঃ শিবায়।